ভাঙার দায়িত্ব আমার। তো এই প্রোডাক্টটা হচ্ছে 133 পিসের একটা ডিনার সেট। আপনি একটু, এটা হচ্ছে 7 পিস, মানে ইটা সহ, এই যে দেখেন 10টা কারিবাটি, টোটাল 10টা কারিবাটি দিয়ে দিলাম।
কি কি? ওকে,
তারা কাজ করে, এই যে দেখেন সম্পূর্ণ মিনা কাজ করে, একদম পুরো কপার গোল্ডের ভিতরে।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা চমৎকার আরেকটি ডিনার সেট নিয়ে হাজির হয়েছি আলিফ ক্রোকারিজে। এখানে থাকছে টোটাল 133 পিস। সো আমি একটু অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে আলিফ ক্রোকারিজ, শপ নাম্বার হচ্ছে 213 New Super Market, Goli No. 8, Ground Floor, Dhaka-1205। আর নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার প্রোডাক্টটি পারচেস করে। তো আমাদের সাথে আছে অপু ভাই। অপু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক তো ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে কি বলে মানে জানুয়ারির মাঝামাঝি চলে আসছি। আর আজকে যে অফারটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে ভালোবাসা দিবস উপলক্ষে থাকবে, মানে পুরো ভালোবাসা ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে।
জি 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 ভাই, ভালোবাসা দিবস তো ফেব্রুয়ারিতে, তাই
এটা হচ্ছে ভাই ভাবিরে দিবে, জি ভাই ভাবিরে গিফট করবে, ভালোবাসা গিফট করবে।
14 ফেব্রুয়ারি। আচ্ছা ভাই ভাবি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আচ্ছা যেটাই হোক না কেন,
জি জি না, এটা হচ্ছে কি সবচেয়ে কি বলে শান্তির এবং সবচেয়ে হালাল ভালোবাসা হচ্ছে হাজবেন্ড এবং ওয়াইফ।
হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। ওকে, তাহলে এটা থাকছে, অফারটা থাকবে আপনার জানুয়ারি মাসে, যে আমি যেদিন ভিডিওটা আপ করব সেদিন থেকে হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি 14 তারিখ পর্যন্ত, মানে ভ্যালেন্টাইন ডে দিন পর্যন্ত।
জি 14 তারিখ পর্যন্ত, জি ফেব্রুয়ারি 14 তারিখ পর্যন্ত জি থাকবে।
ওয়াও, ফ্যান্টাস্টিক।
জি জি এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির একটা ডিনার সেট।
তো কি কি থাকছে ভাইয়া?
আগে একটু প্রোডাক্ট একটু হাতে নিয়ে দেখাই, মানে কতটা মনোমুগ্ধকর একটা প্রোডাক্ট। আপু বেসিক্যালি প্রোডাক্টটা দেখেন কতটা মিনা কাজ করে, এই যে দেখেন সম্পূর্ণ মিনা কাজ করে, একদম পুরো কপার গোল্ডের ভিতরে। আর গোল্ডেনটা দেখেন মানে কতটা নিখুঁত চমৎকার, মানে এই যে কি বলে মানে কালার কম্বিনেশনে গ্রিন, ইয়েলো, তারপরে হচ্ছে আপনার গোল্ডেন, মানে শেডি গোল্ডেন, মানে দেখলেই একদম মানে রাজকীয় একটা প্রিমিয়াম একটা লাক্সারিয়াস একটা ডিনার সেট দেখেন, মানে দেখলেই মনটা ভরে যাবে যে একটা এরকম একটা প্রোডাক্ট যদি আপনার বাসায় লাখ টাকা শোকেস কিনছেন, যদি এরকম একটা ডিনার সেট না কিনে ভাবিরে দেন ভালোবাসা দিবস উপলক্ষে, তাহলে সেই টাকার কি মানে আছে?
হুম হুম হুম
এত বছর ধরে যে আপনাকে পালতেছে, আপনার ওয়াইফে, আপনার সন্তানরে পালতেছে, আপনার পরিবারের দেখভাল করতেছে, সেই ওয়াইফের জন্য, সেই স্ত্রীর জন্য, সেই ভালোবাসা মানুষের জন্য যদি এরকম একটা ডিনার সেট যদি ভাই যদি ভাবিরে গিফট না করে তাইলে কি হইলো?
হুম না না না, তাও আবার ভালোবাসা, ভালোবাসা দিবসে।
ভাবিরে তো জি জি ভাই থাকে কোথায়? সেই প্রবাসে, সে দূর সুদূর প্রবাসে মনে করেন, যদি মনে করেন কি বলে একটা সারপ্রাইজ হিসাবে যদি ভাই একটা ডিনার সেট যদি কিনা ধরেন ভাবিরে যদি 20,000 টাকা দিয়ে দিল, সে কিন্তু হয়তো সে কোনো একটা কাজে করবে, সে 20,000 টাকা দিয়ে সেই টাকাটার কথা কিন্তু মনে থাকবে না।
হুম,
কারণ আপনি কিন্তু প্রতি মাসেই কিন্তু টাকা কিন্তু কম আর বেশি ভাবিরে কিংবা ফ্যামিলিতে পাঠানি, সেটা কিন্তু মনে থাকবে না।
পাঠাচ্ছেন বা দিচ্ছেন।
যদি ভালোবাসা দিবস উপলক্ষে, ভালোবাসার আসলে কোনো দিবস লাগে না, ভালোবাসা সবার জন্য, হালাল ভালোবাসা সবার জন্য।
না,
তো বেসিক্যালি কথা হচ্ছে একটা উপলক্ষে করে কথাটা বললাম, যদিও এই কথাটা বলাটা উচিত না, তারপরে বলছি, কারণ ইসলামে কিন্তু এই দিবস বলতে কোনো ওয়ার্ড নাই, না যায়।
হুম হুম, এগুলো না জায়েজ। হ্যাঁ, ওকে।
কথা কি, ভালোবাসা তো কোনো দিবস লাগে না, ভালোবাসা হচ্ছে কি হালাল ভালোবাসা সবসময় ভালোবাসতে পারেন, সেটা হচ্ছে কথা।
হুম,
তো কথা হচ্ছে কি, আজকে যে উপলক্ষে এই অফারটা নিয়ে আসে, এটা হলো এক্সপোর্ট কোয়ালিটি একটা ডিনার সেট, এক্সপোর্ট কোয়ালিটি একদম 100%। তো এই প্রোডাক্টটা হচ্ছে 133 পিসের একটা ডিনার সেট। আপনি একটু কাপ পিসটা একটু দেখাই, আগে দেখাইতেছি আপু, তারপর হচ্ছে কি কি আইটেম থাকতেছে সেটা আমি বলে দেবো।
কি কি থাকছে?
দেখেন কাপ পিসটা কতটা চমৎকার, মনোমুগ্ধকর একটা ডিজাইনটা কিন্তু মনোমুগ্ধকর।
হুম হুম
মানে আপনার এরকম একটা ডিনার সেট যদি আপনার বাসায় না কিনে নিয়ে যান, কিংবা ভাবির উপহার না দেন, কিংবা আপনি না কিনেন, তাহলে কিন্তু আপনারই মিস করবেন। মানে এত কোয়ালিটি ফুল ডিনার সেট কিন্তু সাধারণত কিন্তু আমরা সচরাচর পাই না। আর গতানুগতিক একই প্রোডাক্ট আলিফ কুকারিজ কিন্তু কখনো দেখায় না, কখনো কিন্তু আলিফ কুকারিজ গতানুগতিক একই ডিনার সেট নিয়ে হাজির হয় না।
হুম হুম হুম। আর এই গোল্ড না, এই গোল্ডটা খুব সুন্দর একটা গোল্ড,
জি, কপারগুলো। আর এই কাপ পিসটা কিন্তু 3 in 1 cup piece, এটা রং চা, দুধ চা প্লাস আপনার কফি, তিনটা পারপাস ইউজ করতে পারবেন।
কফি
যেমন এগুলো হচ্ছে normal cup piece, normal cup, এগুলো হলো শুধু খালি দুধ চা ছাড়া কিছু দিতে পারবেন, এটা কফি, রং চা, দুধ চা, এটা দিয়ে দিতে পারবেন।
আর রং চা।
তো যাই হোক, এটা হলো এক্সপোর্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট।
ওকে, ডান।
তো কি কি থাকবে সেটা আপনারা এখন ক্যালকুলেটর নিয়ে বসে পড়েন যারা নিতে যাচ্ছেন।
কাউন্ট করবেন।
তো কি কি পাবেন আমি আপনাদের এখনই বলে দিব, খুব দ্রুত আপনারা কাউন্ট করে নিন। তো প্রথমে হচ্ছে গিয়ে আপনার এরকম 6টা বিরিয়ানি প্লেট থাকবে, 6টা।
হুম হুম হুম
তারপরে থাকতেছে হচ্ছে এরকম 6টা নাস্তার প্লেট, তারপরে থাকতেছে হচ্ছে এরকম 6টা ডাল ভাত খাওয়ার প্লেট, মানে 3 রকমের 18টা প্লেট থাকবে, 3 রকমের 18টা প্লেট জি দিয়ে দিলাম।
হুম হুম, ওকে, আচ্ছা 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 আচ্ছা,
তারপর হচ্ছে এই যে ফিন্নি, পায়েস, রসমালাই, দুধ, আইসক্রিম খাওয়ার জন্য এরকম 6টা বাটি থাকবে, দিয়ে দিলাম।
ওকে ডান,
তারপরে থাকতেছে হচ্ছে গিয়ে এই যে এরকম 6টা কারি বাটি, এরকম 6টা কারি বাটি থাকতেছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই 6টা কারি বাটি দিয়ে দিলাম।
হুম হুম হুম,
তারপর হচ্ছে এই যে এরকম কিং সাইজের 4টা কারি বাটি, 4টা, ধরেন এটার ভিতরে আপনাকে ভেজিটেবল দিলেন, এইটার ভিতরে ধরেন আপনাকে মাছের মাংস দিয়ে তরকারি দিলেন, এটার ভিতরে গরুর মাংস, এইটার ভিতরে ধরেন আপনার মুরগির মাংস। সাধারণ যে ডিনার সেট গুলো হয়, যেমন এই ডিনার সেট গুলোতে কিন্তু আপনার 2টা কারি বাটি কিন্তু বেশি থাকে না, সর্বোচ্চ 2টা, জি বেশি, কারণ সাধারণত কিন্তু 4-5টা একটা মেহমান যখন আসে 4টা 5টা আইটেম কিন্তু আপনারা করেনি।
ওকে ডান। আচ্ছা, এক্সপোর্টের জিনিস একটু বেশি বেশি থাকে। হুম হুম,
তো হচ্ছে এরকম 4টা কারিবাটি এবং মিডিয়াম 6টা, টোটাল হচ্ছে গিয়ে আপনার 10টা কারিবাটি, টোটাল 10টা কারিবাটি দিয়ে দিলাম।
ওকে,
তারপরে থাকতেছে হচ্ছে আপনাদের এই যে এরকম একটা টিপট, দেখেন টিপটটা কত লাক্সারিয়াস, এই টিপটটা কতটা লাক্সারিয়াস মানে দেখলেই মনটা ভরে যাবে।
সুন্দর।
এই যে দেখেন ডিজাইনটা কতটা মনোমুগ্ধকর একটা ডিজাইন, এরকম একটা টিপট থাকতেছে, দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার এরকম একটা মিল্ক পট থাকতেছে, এটা চিনি রাখেন, দুধ রাখেন, যা যে ব্যবহার প্রয়োজন, এরকম একটা মিল্ক পট দিয়ে দিলাম।
হুম হুম হুম, ওকে ওকে, সুগার পট,
তারপর হচ্ছে এরকম একটা সুগার পট, মানে এরকম 3 পিস, মানে tea pot, milk pot, sugar pot দিয়ে এক কাপ চা যদি দেন মনটা জুড়ে যাবে, এটা দিয়ে দিলাম।
ওকে ওকে,
তারপর হচ্ছে কি এরকম একটা রাইসের ডিশ থাকতেছে, এই যে এরকম একটা রাইসের একটা ডিশ থাকতেছে, এটা দিয়ে দিলাম।
হুম হুম হুম, আচ্ছা।
তারপর হচ্ছে গিয়ে আপনার একটা রোস্টের একটা ডিশ থাকতেছে, এই যে দেখেন একটা রোস্টের একটা ডিশ থাকতেছে, আস্ত একটা ইলিশ মাছ, আস্ত একটা খাসির লেগ রোস্ট, আস্ত একটা মনে করেন রুই মাছ দিয়ে দিলেন, মানে যে কোনো পরিবেশনটা দিলেন অথবা রোস্ট দিলেন, কতটা চমৎকার লাগবে।
হুম হুম
এটা কিন্তু আপনাকে অরিজিনাল আপনার 14 ইঞ্চি এই ডিশটা, এটাও কিন্তু আপনাদের দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
তারপর হচ্ছে গিয়ে মানে আইটেমের তো ছড়াছড়ি, আইটেমের শেষ নাই। তারপর হচ্ছে এই যে ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ, এই যে কোরমা ডিশটা দেখেন কতটা চমৎকার।
কোরমা ডিশ, ওয়াও,
মানে এই কোরমা ডিশটা দেখলে আপনি প্রেমে পড়তে বাধ্য, মানে সম্পূর্ণ কপার গোল্ডের কাজ করা।
বাধ্য।
মানে ভাই একটা কথা কি আপু জানেন, সত্যিকারে বলতেছি, সেটা হচ্ছে এই ডিনার সেটটা ছবির থেকে বাস্তবে আরো বেশি সুন্দর। আর এটার ভিতরে কিন্তু আপনার 2.5 কেজি গোশত, ভুনা মাংস অনায়াসে রান্না করতে পারবেন, রাখতে পারবেন।
হুম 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 অনায়াসে অনায়াসে।
আর খাবারটা কিন্তু ঘন্টাখানিক কিন্তু খাবারটা গরম থাকবে।
ওকে ডান,
এটা হচ্ছে একটা কোরমা ডিশ। অনেকে ঢাকনা সহ কিন্তু 2 পিস কাউন্ট করে, এটা ঢাকনা সহ 1 পিস থাকবে।
ওকে ডান।
জি দিয়ে দিলাম। তা আপনারা একটু দ্রুত কাউন্ট করে নেন, সুবিধা হবে আপনার প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন যে আর কাউন্ট করব না।
কারণ আমরা আর কাউন্ট করব না। হ্যাঁ।
তারপর হচ্ছে গিয়ে রোস্টিস চলে গেল। তারপর হচ্ছে এই যে চলে আসছে পানির গ্লাস, এটা হচ্ছে মিখাও ক্রিস্টালের পানির গ্লাস, এরকম 6টা দিয়ে দিলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে এরকম 6টা জুস গ্লাস 6টা দিয়ে দিলাম।
হুম
তারপর হচ্ছে এই যে এরকম আপনার কোকে গ্লাস 6টা দিয়ে দিলাম।
হুম হুম
তারপর হচ্ছে গিয়ে মানে এইটার ভিতরে এমন কোনো আইটেম নাই যে দিয়ে দেয় না কোম্পানি। তারপর হচ্ছে এরকম 6টা ক্রিস্টালের আইসক্রিম, তারপর হচ্ছে ফালুদা বামুনরা যখন বানায় দিয়ে দিলাম।
ক্রিস্টালের। হুম হুম
তারপর হচ্ছে টি স্পুন থাকবে 6টা, তারপরে মিষ্টি খাওয়ার জন্য স্পুন থাকবে আপনার 6টা, এটাও কিন্তু দিয়ে দিলাম আপনাদের।
ওকে।
তো ভিউয়ার্স, এটা ভিতরে এমন কোনো আইটেম নাই যে কোম্পানি দিয়ে দেয় নাই, A to Z সব দিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে এই যে রাজার বাড়ির হাঁস, এটা হচ্ছে 7 পিস, মানে পিঠা সহ, এই যে দেখেন এটা হচ্ছে 7 পিস, এটা কিন্তু দিয়ে দিলাম।
হুম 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 আচ্ছা, এই হাঁস আর এই যে ইয়াটা, এটা 7 পিস, এটাও কিন্তু 7 পিস।
জি জি, এটাও 7 পিস। এটা হচ্ছে লাড্ডু ডিশ, এটা হচ্ছে লাড্ডু ডিশ।
লাড্ডু ইয়া।
লাড্ডু ডিশটা হচ্ছে ধরেন এরকম একটা সার্ভিস দিয়ে যখন লাড্ডুটা সার্ভ করবেন, অথবা পিঠা, এখন তো শীতের সময় পিঠা বানাইলেন, মিষ্টি বানাইলেন, যেটাই দিলেন মা বোনরা, মানে দেখতে কতটা চমৎকার, এরকম একটা চামচ দিয়ে যদি দেন, মানে আপনি কিন্তু সাধারণ একটা পিঠা বানাইছেন অথবা একটা মিষ্টি দিয়েছেন, অসাধারণ হয়ে যাবে।
হুম কিন্তু অসাধারণ হয়ে যাবেন দেখতে।
এর জন্যই বললাম যে
আসলে আমরা যে খাই বিভিন্ন জায়গায়, যে আমরা ওই ডেকোরেশনটা দেখে কিন্তু ঢুকি ভাইয়া, রাইট?
জি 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 জি
কিন্তু খাবারটা খেয়ে মনে হয় ভালো হয়নি, কিন্তু আমরা ডেকোরেশন, আমরা আসলে বাঙালিরা এই যে আমি যে বলি দর্শনধারী পরে গুণ বিচারী, সো আমরা কিন্তু বাঙালিরা ফার্স্টে দেখি।
ভালো হয় না। জি জি
বাসায় আমরা যখন একটা পাত্রী দেখতে যাই তখন কিন্তু আগে চেহারাটাই দেখি।
জি, যদি আপনার দেখে ভালো না লাগবে, রুচি আসবে কই থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আপনি কিন্তু বংশেরও খোঁজ নিবেন না, তখন আপনি পাত্রীর কি হইলো না হইলো সেটা যখন আপনার ভালো লাগবে দেন আপনি খোঁজটা নিবেন।
এটা কিন্তু 100% সত্য কথা বলছেন।
সো এটাই হচ্ছে কথা।
প্রথমে হচ্ছে কি জানি, প্রথমে হচ্ছে দর্শনদারি, তারপর হচ্ছে গুণ বিচারী।
হচ্ছে গুণ বিচারী, হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, এই যে আপনার যে যে আইটেমগুলো দিচ্ছি প্রত্যেকটা আইটেম কিন্তু আপনার ইউজেবল এবং প্রয়োজনীয় আইটেম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম একটা রাইস স্পুন থাকবে এক পিস, এটা স্টিলের স্টিল, এটা 50 বছরের colour guarantee, অনেক সময় 30 বছরের বলে থাকে, কিন্তু originally আপনি আজীবন এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, okay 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 okay, done, okay done, okay done.
তারপর হচ্ছে এরকম একটা ডালের চামচ থাকবে, দিয়ে দিলাম। তারপর হচ্ছে এরকম একটা কারি চামচ দিয়ে দিলাম বড়, তারপরে আরো একটা বড় কারি চামচ দিয়ে দিলাম, তারপরে আরো একটা মিডিয়াম কারি চামচ। এই চামচগুলা এক্সট্রা কিনতে গেলে 3500 থেকে 4000 টাকা লাগে, কারণ original non magnet SS colour guarantee আজীবন, কপার গোল্ডের কাজ করা যেটা বলে আর কি।
আচ্ছা, ওকে ওকে ওকে।
মানে এই প্যাকেজটা যদি আপনি কিনেন, আমরা এই প্যাকেজটার ভিতরে এমন কোনো আইটেম নাই যে আমরা দিয়ে দেই নাই, অল এভরিথিং is all.
হুম হুম
তারপর হচ্ছে ধরেন এই যে একটা রাইস ডিশ, এখন রোস্ট দিলেন, রোস্টের জন্য একটা হাত দিয়ে ধরবেন, এই যে চিমটা দেওয়া আছে, এটা হচ্ছে বড় রোস্টের জন্য।
হুম
যখন আপনি মনে করেন টিকা করলেন অথবা ধরেন মিষ্টি দিলেন, ধরেন একটু এই যে এখান থেকে একটু মিষ্টি নিলেন, এখানে দিয়ে মনে করেন সার্ভ করলেন, এটা হচ্ছে গিয়ে আপনাকে একটা চিমটা দিয়ে দিলাম। মানে এইটার ভিতরে এমন কোনো আইটেম নাই যে কোম্পানি দিয়ে দেয় না, এভরিথিং is all. এই যে দেখেন কাটলারি সেটটা কতটা লাক্সারিয়াস একটা কাটলারি সেট। আপনার ডাইনিং টেবিলটা যখন 6টা মানুষ বসবে, এইটার ভিতরে আর কোনো কিছু প্রয়োজন নাই, সব আছে এটার ভিতরে আল্লাহর রহমতে।
হুম,
তো হচ্ছে এটা হচ্ছে 24 পিসের একটা কাটলারি সেট, এটার ভিতরে সবকিছু কিন্তু পাইতেছেন। আপনার এমন কোনো আইটেম না, এটার ভিতরে আমার নাইফটাও কিন্তু আছে, এটাও কিন্তু আপনারা পাইতেছেন।
আচ্ছা, ওকে।
তো ভিউয়ার্স, এইটা টোটালটা হচ্ছে 133 পিসের একটা ডিনার সেট। যা যা আছে আমি আপনাদের কিন্তু সবকিছু দেখাই দিলাম।
আপনারা তাও নিজেরা একটু কাউন্ট করে নেবেন।
জি, তারপর নিজেরা কাউন্ট করে নেবেন, প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন, যাতে মনে করেন আপনাদের ভুল না হয়।
হুম
কারণ এরকম একটা প্রোডাক্ট যেহেতু কিনবেন,
হুম হুম,
আপনার সবই কিন্তু প্রয়োজন হবে, এটা হচ্ছে কথা।
ওকে ওকে ওকে।
তো এই একটা প্রোডাক্ট কিনতে গেলে আপনার কত টাকা লাগে? নর্মালি এরকম একটা প্রোডাক্ট কিনতে গেলে আপনার 35 থেকে 40 হাজার টাকা প্রয়োজন আছে, কারণ কপার গোল্ডেন একটা কাজ করা, মানে সম্পূর্ণ নিখুঁত একটা প্রোডাক্ট, মানে দেখলেই মনটা ভরে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
তো এইটা প্রাইস এখন আসি নাকি আপু?
হ্যাঁ, প্রাইসে আসবো, কিন্তু আমরা বার্গেনিং করবো না।
এখন কি যুদ্ধ করব, মারামারি করব?
না না, মাথা ব্যথা করতেছে।
আমারও মাথা ব্যথা করতেছে, প্রতিবার আসলেই খালি আপনি বলেন মাথা ব্যথা করতেছে। মানে দিনে মানে এক সপ্তাহ পর পর একটা ভিডিও দেয়, এক সপ্তাহ পর পর আপনি যদি মাথা ব্যথা নিয়ে আসেন তাহলে কেমনি হইব কোন?
আপনার কথা শুনে মাথা ব্যথা ধরে। আপনি কেন উল্টা পাল্টা প্রাইস বলেন? আপনি আপনি জানেন না আমি ঝগড়া করি, তাহলে আপনি একটা প্রাইস বললেই তো হয়ে যায়। আপনি আমাদের ঝগড়া করান।
না রে বোন, ঝগড়া করায় না, আমারও তো মনে করেন সংসার আছে।
তা আমার তো আমার ভিউয়ার্স ভাবে যে এই মহিলাটা খুবই ঝগড়াটে, কিন্তু আপনি বলেন আমি কি ঝগড়াটে মানুষ?
না, ঝগড়াটা মানুষ না, আসলে আপুর অনেক ভালো মানুষ, সে অনেক ভালো মানুষ, তার সাথে আমার ব্যক্তিগত বোন হিসাবে অনেক ভালো সম্পর্ক। কিন্তু কথাটা হচ্ছে গিয়ে আমরা তো আসলে ব্যবসা করি লিমিটেড প্রফিট, আর আমাদের চিন্তা হচ্ছে একটা লিমিটেড প্রফিট।
হ্যাঁ হ্যাঁ, আর যারা কিনবে তাদেরও লিমিটেড প্রফিট।
জি, তো আমরা কথা হচ্ছে কি একটা প্রোডাক্ট,
হ্যাঁ বলেন। আর আমি যে ভিডিও করতেছি আমারও লিমিটেড প্রফিট আছে, এখন বলেন।
জি, জি
সবই গোমর ফাঁস করছি, এখন আপনি বলেন, সবারই লিমিটেড।
জি, এখন কথা হচ্ছে এটা প্রাইসটা হচ্ছে গিয়ে সব নাটক বাদ।
আমরা গ্রুপ অফ কোম্পানি না, আমরা লিমিটেডই থাকি। আপনি বাদ দিয়ে কি রাখবেন রাখেন, আজকে একটা কথা বলবো না। যদি বলেন 40,000, আমি 40,000 বলে উঠে যাব।
আচ্ছা যান, সব বাদ, সবসময় তো খালি আপনার সাথে দুষ্টামি ফাইজলামি করি, সব বাদ।
হুম
আপনার জন্য 133 পিস থাকবে। আমি বরাবরের মতো মানে সিমিলার রেটটা রাখার চেষ্টা করি, মানে কাছাকাছি রেটটা, কারণ দেখা গেছে কি সবার একটা বাজেট থাকে, একটা বাজেট থাকে, ওই পরিমাণ রেটটাই আমি ওই পরিমাণ প্যাকেজটা তৈরি করি, ওই পরিমাণে আমি রেটটা দিই,
হুম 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 হুম। ভাই শোনেন, একটা ডিনার সেট কিনতে গেলে মানুষ অন্তত 10,000 12,000 হাতের মুঠোয় নিয়ে নেয়।
নিয়ে নেয়।
আমি বলি এখন কথা হচ্ছে যে যদি একটু লাক্সারিয়াস প্রোডাক্ট হয় তাহলে হয়তো আমার কাছ থেকে কেউ একটু ধার নিল, চাচার কাছ থেকে ধার নিল, মামার কাছে ধার নিল, বাবার কাছ থেকে ধার নিয়ে একটা জিনিস টান দিয়ে ঘরে তুলে ফেললো।
আরেকটা জি নর্মাল একটা সেট কিনে, জি জি জি, এটা সম্পদ।
তা আপনি ওভাবে একটা দাম বলেন।
ধরেন একটা ডিনার সেট না, এটা একটা সম্পদ, এটা একটা প্রোডাক্ট নিলেন।
হ্যাঁ, এই যে সম্পদটা যে সে গড়লো, অনেক কষ্ট হইলো কিন্তু তার, হ্যাঁ, কিন্তু টাকাটা পকেটে গেল কার?
জি জি অবশ্যই, জি
আপনার। সো এখন আপনি প্রাইসটা কিভাবে বলবেন সেইভাবে।
পকেটে টাকাটা আমার গেছে, কিন্তু এইটাই তো আমার রুটি রুজি, এটা দিয়ে তো আমার সংসার চলে।
হ্যাঁ, তো আমার ভিউয়ার্সরা না কিনলে আপনার সংসার চলবে কি?
তাহলে আমি কিন্তু আপনার একটা প্রোডাক্ট বেচে এমন না।
বা কাস্টমার যদি আপনি না আসে, লক্ষ্মী যদি না আসে, এখন লক্ষ্মীর কথা চিন্তা করো, লক্ষ্মীর মতো একটা দাম বলবেন যাতে আমার মতো লক্ষ্মীর অলক্ষ্মীর মতো ঝগড়া না করতে হয়।
জি জি আচ্ছা বোন, সব বাদ, আপনার কথা সবসময় কোন সময় পারি না, কথা ফালাইতে পারি না আপনার।
হুম হুম।
19,800 টাকা রাখবো, খুশি বোন?
না, 19,500।
19,500, আরো 400 টাকা কমাই দেবে।
ইয়াস, কারণ একদম বরাবর রাখেন, এত বেশি কাহিনী করেন না। 850, 750, 650 এগুলো আমার পছন্দ না, এগুলো কারণ বেজোড় সংখ্যা লাগে।
বেজোড় সংখ্যা। আচ্ছা যান বোন, আপনার জন্য 19,500 টাকা থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে ভালোবাসা দিবস উপলক্ষে অফারটা ছাড়ছি, ভ্যালেন্টাইন্স ডে 14 তারিখ পর্যন্ত থাকবে, এই টিস্যু বক্সটা 14 তারিখ পর্যন্ত থাকবে, এবং 14 তারিখের পরে এই
ওয়াও, ফেব্রুয়ারির 14 তারিখ পর্যন্ত অফারটা থাকবে, ভিডিও ছাড়া মাত্র।
যে
যেদিনই ভিডিওটা ছাড়া হবে ফেব্রুয়ারির 14 তারিখ পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন 19,500 133 পিস ডিনার সেট। সেই সাথে এটা গিফট পাবেন, এটা রেড আছে আর একটা আছে ব্লু, এই যে ব্লুটা।
ব্লুটা হচ্ছে এটা, জি
হ্যাঁ, ওকে, যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন। আর স্ট্যান্ডটা হচ্ছে সারা জীবনকার জন্য একদম এসে নিয়ে যাবেন, আর না দিলে আমার কাছে কমপ্লেন করবেন যে ভাই কিন্তু স্ট্যান্ড দেয় নাই।
থাকবে। যে
সো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার প্রসেসিংটা বলেন।
প্রসেসিংটা হচ্ছে একদম কি বলে একদম ইজি, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে আপনার কন্ডিশনে আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি হাতে পায়া বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন।
হুম, ওকে।
এবং অনেক প্রবাসী ভাইয়ারা আছে আমাদের কমপ্লেন গিয়ে ফোন করে বলেন যে ভাই মানে মনে মনে নিতে চায় একটা এই প্রোডাক্টটা নিয়ে, কিন্তু তার বাসা প্রত্যন্ত গ্রামে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবে কিনা, কোনো ভয় নাই।
হুম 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 হুম।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমি প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত ভাঙার দায়িত্ব আমার, কারণ আপনার টাকাটা কিনবেন ভাঙা, জি মানে ভেঙে গেলে ওইটার দায়িত্ব আমার আর কি।
আচ্ছা, ভাঙার দায়িত্ব আপনার, ভেঙে গেলে। হুম,
ধরেন এই প্রোডাক্টটা আপনার বাসায় নেওয়া পর্যন্ত, কারণ কাচের জিনিস ভাঙতে পারে, ভঙ্গুর জিনিস, তো সেই ক্ষেত্রে আপনার টাকাটা নেবেন, ভাঙা জিনিস তো অবশ্যই নেবেন না, কিন্তু সেটা রিপ্লেস আমি করে দেবো।
না না,
কিন্তু অবশ্যই কিন্তু আপনার এটা কিন্তু ডেলিভারি চার্জ 1100 টাকা হোম ডেলিভারি প্রত্যন্ত গ্রামে। আর যদি
এটা কোরিয়ার সার্ভিস ওয়ালাকে আপনি কি দিবেন, এবং আপনার সামনে যখন সে দাঁড়াবে তখনই আপনি চেক করে নেবেন, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি একটা ঢাকনা সব চেক করবেন যেটা ফাটা আছে কিনা।
জি
যদি ফাটা থাকে সাথে সাথে ডেলিভারি ম্যানকে বলবেন এই যেটা ফাটা ভাই এটা নিয়ে যান, তাহলে ভাইয়ারা 2-3 দিনের একটা সময় নেবেন, সেই সময়ের মধ্যে ভাইয়ারা ব্যাক করবে।
জি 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 অবশ্যই। জি জি, আবার আপনার বাসায় পৌঁছে দিব।
আর ওটা হবে ডেলিভারি কস্ট ছাড়া, উইদাউট ডেলিভারি চার্জ।
জি, ওইটা আপনার এক টাকা দেওয়া লাগবে না, সেখানে ডেলিভারি চার্জ আমার।
ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে।
জি, তো অনেকক্ষণ অনেক রকম কথা বললাম। তো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে যে অফারটা দিলাম, ভালো একটা অফার দিলাম। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। প্রবাসী ভাই এবং বোনেরা সকলকে জানাই আসসালামু আলাইকুম, এবং দেশি ভাই এবং বোনেরা সকলকে জানাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি।
তো আজকে আমরা কিন্তু একদম জানুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসে বিশাল একটা অফার পেয়ে গেছি, ফেব্রুয়ারি 14 তারিখ পর্যন্ত, ঠিক আছে? চলছে জানুয়ারি, কিন্তু আমরা ফেব্রুয়ারি পর্যন্ত একটা অফার পেয়েছি। অবশ্যই এর মধ্যে যাদের ভালো লেগেছে কালেক্ট করে নেবেন আপনার পছন্দের এই ডিনার সেটটি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।